হ্যালো, হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। তো কালকে আমি একটা মেসেজ পাঠিয়েছিলাম আমার সেলুন থেকে যে আমার এখানে যারা যারা আসে বা আমার প্রিয়জনদের কাছে আমি একটা মেসেজ পাঠিয়েছিলাম যে যে যতটুকুই পারো একটু হেল্প করার চেষ্টা করো, যে যাই পারো। আমাদের ত্রিপুরা রাজ্যে যে বন্যা হয়েছে, যে যারা এত কষ্টে আছে, তাদের দুর্ভোগ এত, মানে দেখতে খুব খারাপ লাগছে। তো যে যতটুকু পারে, দেখো, আমার একটা কথাতেই তারা সাড়া দিয়েছে। প্রচুর কাপড়, খাদ্য সামগ্রী, অনেক কিছুই আমার সেলুনে ওরা এসে দিয়ে গিয়েছে। আর অ্যাকচুয়ালি সেলুনটা ছোটো, তো ওটার মধ্যে জায়গা হচ্ছিল না। তো যাই হোক, এখন আমি এগুলি নেই কি করে, তো আমি একটা টমটম ভাইয়াকে বলেছি ওইগুলি সবগুলি টমটম ঠিক করে ওগুলি নিয়ে যাওয়ার জন্য। তো সবগুলি সুন্দর করে টমটমে তুলে নিচ্ছে, তারপর আমি এখান থেকে সবগুলি নিয়ে তারপর ওইখানে নিয়ে যাব। আর অসংখ্য ধন্যবাদ আমাদের দাদারা দিদিরা, যারা নিজের ঝুঁকি নিয়ে এত পরিশ্রম করছো, মানে এত সাহায্য করছো তাদেরকে, তাদের পাশে দাঁড়িয়েছো, তাদের কাছে, মানে তাদের এসবগুলি দেখে খুব ভালো লাগছে। তো আমাদেরও একটু কাজ করতে ইচ্ছে হচ্ছে। তো যাই হোক, আমি কিছু এখানে, আমার এখানে প্রচুর কাপড়, প্রচুর অনেক কিছুই, খাদ্য সামগ্রী সব অনেকেই দিয়েছে। তো খুব ভালো লেগেছে যে মানুষ মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য, যে মানুষ কিন্তু মানুষের পাশে দাঁড়ায়। তো আমার একটা কথাতে যে এভাবে ওরা সাড়া দিয়েছে, আমি অনেকটাই খুশি ওদের কাছে। তো ওদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন যাই।
আর এটা?
হ্যাঁ, হ্যাঁ, এই দুটোই। জায়গা আছে তো না?
এখানে বসে পড়ো।
আচ্ছা, তো সবগুলি নিয়ে এখন টমটম ফুল হয়ে গেছে। তো চলো এখন রওনা দিয়ে দিয়েছি, চলে যাচ্ছি। আর আমার কথাতে সাড়া দিয়েছে আরেকটা বোন আছে, সঙ্গীতা বনু। তো সঙ্গীতা বনু অনেক কিছুই হেল্প করেছে, নিজের ইচ্ছে থেকে অনেক কিছুই দিয়েছে। তো এই যে হলো আমার সঙ্গীতা বনু। তো চলো ওইখানে নিয়ে গিয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যথাসম্ভব। ওকে, টাটা।